অনেক জায়গায় দেখা যায় নামাজে ইকামত শুরু হলে সবাই বসে থাকে এবং মুয়াজ্জিন হাইয়া আলাস Salah বললে দাঁড়ায়, বিষয়টি জানতে চাই। এটাও অনলাইনে একবার প্রশ্ন করেছেন। আমাদের দেশে হানাফি মাযহাবের বইগুলোতে আছে, মুয়াজ্জিন যখন হাইয়া আলাল ফালাহ, কি বলেছি, হাইয়া আলাস Salah না, হাইয়া আলাল ফালাহ বলবে, তখন মুক্তাদিরা উঠবে এবং যখন কাদ কামাতে Salah বলবে তখন তাকবীরে তাহরিমা করবে। কথাটা কি বুঝতে পেরেছেন? এখন যদি ইমাম যখন তাকবীর দেয়, আল্লাহ আল্লাহ আকবার, আশহাদু আশহাদু আশহাদু, কাদ কামাত আল্লাহ, হাইয়া আলাস Salah, হাইয়া আলাস Salah, হাইয়া আলাল ফালাহ, হাইয়া কাদ কামাত Salah, কত সুর লাগে? কয়েক সেকেন্ড। কেউ যদি হাইয়া আলাল ফালার সময় দাঁড়ায় আর কাদ কামাতে Salah আল্লাহ আকবার বলে, সে তো হাঁপায়েও শেষ করতে পারবে না। খুব বেশি জোয়ান হলে, একেবারে 100 মিটার দৌড়ের এক্সপার্ট হলে লাফ মেরে দাঁড়িয়ে আল্লাহ আকবার বলতে পারবে, আর বুড়ো ধাড়ারা তো পারবেই না। আসলে এখানে এই কথাটার অর্থ হলো, যেটা আল্লামা তাহতাবি তার হাশিয়াত মারাকিল ফালাহে লিখেছেন, এর অর্থ হলো হাইয়া আলাল ফালাহ বলার আগেই আমাদের দাঁড়িয়ে কাতার ক্লিয়ার করে ফেলতে হবে, আর কাদ কামাতে Salah বলা থেকে এর পরে সুবিধা মতো তাকবীরে তাহরিমা দিতে হবে। আমরা ভুল বুঝে বলেছি হাইয়া আলাল ফালা নয়, আবার একটু আগে এনে হাইয়া আলাল সালার সময় দাঁড়াতে হবে। ফেকার কিতাবে হাইয়া আলাল Salah নেই, হাইয়া আলাল ফালা আছে। এতে কি হয়, আমরা এটা মুস্তাহাব বলা হয়, মুস্তাহাব রক্ষা করতে যে একটা ওয়াজিব নষ্ট করি। কাতার সোজা করা, কাতারের ফাঁক বন্ধ করা ওয়াজিব। হাইয়া আলাল সালার সময় দাঁড়িয়ে কাতার ঠিক করে তাকবীর বলা যায় না। অনেকে কি করে, কাতার সোজা করেন, কাতার সোজা করেন, এরপর আবার বসে, এরপর যখন ওটা আবার ঠিকই কাতার নষ্ট হয়। আর এটা কোনো কোরআন হাদিসে পাবেন না, সাহাবিতে পাবেন না, কাতার সোজা করে আবার সাহাবিরা বসেছেন। হাদিসে পাবেন নবীজি ঘর থেকে বেরোলেই সাহাবিরা সবাই দাঁড়িয়ে যেতেন। কোন কাত কামাদের Salah না হাইয়া আলাস Salah এটা দেখেননি। নবীজি বলেছেন আমাকে দেখলে তোমরা দাঁড়িয়ে যাবে। এরপরে কাতার সোজা হলে রাসূল ইসলাম তাকবীরে তাহরিমা বলতেন। এই জন্য এটাকে মুস্তাহাব বলা হয়েছে। আর এটার অর্থ হলো যে হাইয়া আলাল ফালা বলার আগে দাঁড়িয়ে কাতার সোজা করে গায়ে গা মিলিয়ে দাঁড়িয়ে পড়তে হবে। কাজে যেটা আমাদের দেশে এখনও কোনো কোনো মসজিদে আছে, এটা আসলে সুন্নাতের আলোকে, হাদিসের আলোকে, এমনকি ফেকার মসলার আলোকে মোটেও ঠিক না।